Ssc batch দু হাজার পঁচিশ test exam কোন মাসে হবে, কত তারিখে হবে? তো Ssc exam হবে অক্টোবর মাসে। Ssc exam test exam হবে অক্টোবর অক্টোবর মাসে এবং কত তারিখে এটা এখন আমরা জানতে পারিনি, কিন্তু ষোলো তেরো থেকে সতেরোর ভিতরে যে কোনো একটা দিন তারা ফেলবে, ঠিক আছে? তো আরও বিস্তারিত জানতে এবং সকল সাবজেক্টের সাজেশন সেটে একশো পার্সেন্ট কমান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা যখন আপলোড করব তখন আপনারা যেন সাথে সাথে পেয়ে যান। এবং Ssc exam দু হাজার পঁচিশ টেস্ট এক্সামের কেমন প্রশ্ন আসবে না আসবে সেই বিষয়ে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার উপর ভিত্তি করে প্রত্যেকটা উপরে ভিত্তি করে আমরা ইউটিউব চ্যানেল ভিডিও ছেড়ে দিব, শর্ট সাজেশন দিব প্রত্যেকটা সাবজেক্টের। তো আমাদের পাশেই থাকবেন ফাইভ মিনিট ক্লাসের। তো আশা করি ধন্যবাদ। এই ভিডিওটা শুধু আপনাদের মাঝে উপস্থাপন করার জন্যই।